AEPS প্রতারণার কথা আপনাদের সামনে প্রথম তুলে ধরেছিলাম আমরা। সতর্ক করার পাশাপাশি আপনাদের বলেছিলাম এর শেষ দেখে ছাড়বো। আজ সেই দিন শেষ দেখে ছাড়ার।
আমাদের টানা প্রচারে প্রশাসন ব্যবস্থা নিল। প্রতারণা ঠেকাতে AEPS বা আধার এনেবল পেমেন্ট সিস্টেম বন্ধের নির্দেশ দিল National Payments Corporation of India. নির্দেশ মেনে AEPS block করার কাজ শুরু করে দিয়েছে বিভিন্ন ব্যাংক।
সেই দিন সত্যি প্রচন্ড আতঙ্কিত হয়ে সেই প্রতিবেদন আমাদের দর্শকদের সামনে এনেছিলাম সকলকে সাবধান করতে, এবং আজ মনে হচ্ছে সেটা হয়েছিল বলেই হয়তো আমরা এত বড় একটা ক্যাম্পেইন করতে পেরেছি, আমরা সত্যিই সেই ইনিশিয়েটিভটা নিতে পেরেছি, যার জেরে এত বড় একটা ইম্প্যাক্ট হয়েছে। এবং কিভাবে আমরা ছড়াতে পেরেছিলাম সেই বার্তা যে AEPS একটা ফ্রড হওয়ার মাধ্যম হয়ে উঠেছে, এটার কার্যকারিতা নেগেটিভলি হচ্ছে, এবং ফাইনালি নড়ে চড়ে বসেছেন RBI সহ সমস্ত ডিসিশন মেকার যারা বড় কর্তা রয়েছেন তারা দেখেছেন। এবং সব থেকে অ্যালার্মিং যে AEPS কোনোভাবেই কিন্তু বন্ধ করা যাচ্ছিল না ফ্রড হওয়াটা, যার ফলে পুরো সিস্টেমটাকে ক্লোজ করতে হলো, পুরো সিস্টেমটাই বন্ধ করতে হলো। এটা ডেফিনেটলি আমার মতো বহু বহু গ্রাহকের জন্য, বহু মানুষের জন্য সুখবর, আবার একই সঙ্গে খারাপও যে একটা সিস্টেম যা মানুষের ভালোর জন্য তৈরি করা হয়েছিল, যা অল্প অল্প একদম গ্রামে গঞ্জে যেখানে বেসিক ফিনান্সিয়াল ফেসিলিটি দেওয়ার জন্য যে সিস্টেম তৈরি করা হয়েছিল সেটাকে বন্ধ করে দিতে হলো প্রতারকদের থেকে বাঁচার জন্য। সুতরাং আমাদের ডিফেন্স মেকানিজম কতটা দুর্বল, ভালোর সঙ্গে এই দিকটাও কিন্তু এর মাধ্যমে উঠে এলো। তবে এটা ঠিক TV9 Bangla যে ক্যাম্পেইন করতে পেরেছে আজ তা সাকসেসফুল।
দৃষ্টান্তমূলক পদক্ষেপ, কারণ এটা একটা বড় আগ্নেয়গিরির মতো একটা স্তূপের উপরে সাধারণ গ্রাহকরা বসেছিল। প্রায়শই এই প্রতারণা হচ্ছিল এবং আমরা আনন্দিত যে TV9 Bangla যেভাবে সাধারণ মানুষের দৃষ্টি গোচর করেছেন।
TV9 Bangla মানুষের পাশে, শুধুমাত্র কথায় নয়, কাজেও করে দেখিয়েছি আমরা, কাজেও করে দেখাই আমরা। আর আপনাদের মুশকিল আসান করতে পারলে তার থেকে বড় আনন্দের আমাদের কাছে আর কি বা হতে পারে বলুন তো? জানেন তো, ক্যালেন্ডার বলে 25শে ডিসেম্বর বড় দিন, কিন্তু আমাদের কাছে আজ বড় দিন। আপনাদের মুশকিল আসান করতে পেরেছি যে, আপনাদের কথা দিয়ে কথা রাখতে পেরেছি যে, কারণ TV9 Bangla সব সময় মানুষের পাশে। সেজন্যই দেখতে থাকুন TV9 Bangla, মানুষের পাশে TV9 Bangla.
মানুষের পাশে আমরা থাকার চেষ্টা করি প্রতি মুহূর্তে। মানুষের পাশে থাকা আমাদের দায়িত্ব, কিন্তু সবাই নিজেদের দায়িত্ব পালন করতে পারছেন কি শুভজিৎ?
বড় প্রশ্ন রুমেলা, মনে হয় পাচ্ছেন না, কারণ সকালবেলা দুটো ছবি যদি আমরা দেখি পরিষ্কার হয়ে যাবে। আজকে ফেস্টিভ মুডে পার্ক স্ট্রিট একদল মানুষ, রাস্তার উল্টো দিকে চাকরি প্রার্থীরা বসে আছেন আজও চাকরি চাই বলে। তার মধ্যে রাজ্যে একটা টেট হলো আজকে। পরীক্ষা মেটার আগেই প্রশ্নপত্র ভাইরাল হলো, অভিযোগ অন্তত তেমনটাই। কেন গাফিলতি? পর্ষদ বলছে তদন্ত হবে। গৌতম বাবু সরাসরি প্রশ্ন, তদন্ত করুন। উত্তরটা আমজনতা জানতে পারবেন তো?
বছর বছর নিয়ম করে হচ্ছে টেট। 2014 সালে টেটে বিস্তর দুর্নীতির অভিযোগে এখনও তোলপাড় রাজ্য। আটকে প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া। 2017-2022 সালে ঘটা করে হয়েছে টেট, কিন্তু একবারও হয়নি নিয়োগ। এই আবহে 2023-এ আবারও টেট, সেখানেও বিভ্রান্তি, বিস্তর জলঘোলা। টেট চলাকালীন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটি প্রশ্নপত্র। স্বাভাবিকভাবেই পরীক্ষার্থীদের মধ্যে বিভ্রান্তি। ভাইরাল প্রশ্নপত্রের সঙ্গে মিল দাবি পরীক্ষার্থীদের একাংশের। টেটে এ সেটের সঙ্গে মিলেছে ভাইরাল প্রশ্নপত্র।
লিক হয়েছে, স্বাভাবিক ব্যাপার।
লিক হয়েছে,
তাহলে প্রশ্ন কি করে মিলবে?
আচ্ছা, অঙ্কটা দেখি, অঙ্কটা
আমাদের ডিএলএড পরীক্ষা আগে যেরকম বেরিয়ে যায়, আনসার সব পেয়ে যায়, কোশ্চেন পেয়ে যায়, সেরকমই হয়তো হয়েছে। হ্যাঁ, একই আছে,
একই। প্রশ্ন বেরিয়ে গেল, খারাপ লাগছে?
আর খারাপ আর ভালো, চাকরি তো আর কেউ পাবে না, বেকার পরীক্ষা দেওয়া।
নাম কি তোমার?
আগের বার 150 টাকা গেছে, এবার 500 টাকা গেল।
দেওয়া ফালতু, আমাদের কোনো আশা নেই চাকরি পাওয়ার।
আপনাকে দেখালাম আমি ছবিটা, 12টায় আপনারা পরীক্ষা দিতে হলে ঢুকেছেন, একটার সময় ফেসবুকে।
আমরা ডিএলএড এরও যে পরীক্ষা দিই সেই কোশ্চেনও প্রত্যেক বছর বেরিয়ে যায়। আমি এবছর পরীক্ষা দিয়েছি লাস্ট সেকেন্ড ইয়ার, তো সবারই কোশ্চেন পেয়ে গেছিল।
এই প্রশ্নগুলো এসেছিল?
হ্যাঁ, একদম একদম।
এই প্রশ্নটা ছিল
আইবিএস এ এই প্রশ্নগুলো ছিল। এখানে যতগুলো কোশ্চেন আছে সবই ছিল।
বিরোধী দলনেতার অভিযোগ, টেটের প্রশ্নপত্র বিক্রি হয়েছে, যা ঘিরে শাসক বিরোধী চাপানুতোর তুঙ্গে।
টেটের প্রশ্ন বিক্রি হয়েছে, ফোন করে করে বিক্রি হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের আত্মীয় স্বজনদের মোবাইল অ্যালাউ করা হয়েছে। পুলিশ টাকা নিয়ে করেছে বিভিন্ন স্কুল। এটাতে কেউ চাকরি পাবে না। পার স্টুডেন্ট 1000 টাকা ধ্বংস করলো।
ব্যক্তি রয়েছেন এই পরীক্ষা সিস্টেমে, যারা হয়তো কেউ সিপিএম সমর্থক, যারা হয়তো কেউ বিজেপি সমর্থক, যারা সরকারের শুভানুধ্যায়ী হন। ফলে প্রশ্নপত্র খোলার পর থেকে পরীক্ষার্থীর হাতে যাওয়ার মধ্যে কেউ ছবি তুলে নিয়ে বাইরে গ্রুপে দিয়ে দিলেন, অন্তর্ঘাত করার জন্য করতে পারেন।
যদিও পর্ষদ সভাপতি জানিয়ে দেন তিনি কোনো অভিযোগ পাননি।
প্রশ্ন ফাঁসের কোনো অভিযোগ পেয়েছেন?
না।
সোশ্যাল মিডিয়া একটা প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, এই বিষয়ে কোনো কিছু জানতে পেরেছেন?
না, জানি।
আপনাদের কাছে কোনো খবর আছে প্রশ্ন ফাঁসের?
না।
হলের প্রশ্নপত্র ও ভাইরাল হওয়া প্রশ্নপত্র হুবহু এক, যা দেখে পরীক্ষার্থীদের অভিযোগ প্রশ্ন ফাঁস হয়েছে। বিষয়টির তদন্ত এবং আবারও পরীক্ষা নেওয়ার দাবি তোলেন পরীক্ষার্থীরা। বর্ধমানে আবার নিয়োগের দাবিতে হল থেকে বেরিয়ে পোস্টার হাতে বিক্ষোভ দেখান পরীক্ষার্থীরা। তাদের দাবি, যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হোক। Bureau report, TV9 Bangla.
Rumela, আমরা তো প্রতিবেদন দেখালাম, প্রশ্নপত্র নিয়ে একটা প্রশ্ন তো রয়েছেই, কিন্তু আরও একটা বড় প্রশ্ন, এই প্রশ্নের উত্তর যারা দিলেন তারা চাকরি পাবেন তো?
পথের ধারে যারা বসে আছেন তাদের কি হবে? টেটের উত্তর মিলবে কবে?
2022 টেট পরীক্ষার্থী 6,90,000, ফর্মের দাম ছিল 150 টাকা। প্রাথমিক শিক্ষা পর্ষদের কোষাগারে জমা পড়ে 10 কোটি 35 লক্ষ টাকা। 2023 টেট পরীক্ষার্থী 3,09,000, এবার ফর্মের দাম 500 টাকা। প্রাথমিক শিক্ষা পর্ষদের কোষাগারে জমা পড়ল 15 কোটি 45 লক্ষ টাকা। বেকারের টাকায় পর্ষদের কোষাগার ভরছে, বেকারদের লাভটা কি? টেট তো হচ্ছে, চাকরি কই? হতাশ রাজ্যের তরুণ প্রজন্ম।
চাকরি তো আর কেউ পাবে না, বেকার পরীক্ষা দেওয়া। আগের বার 150 টাকা গেছে, এবার 500 টাকা গেল, সামনের বার হয়তো 1000 টাকা নেবে, চাকরি কাউকে দেবে না।
অ্যাকচুয়ালি চাকরি কি সত্যি পাবো, এটা একটা প্রশ্ন চিহ্নের মধ্যে চলে আসছে।
আমাকে গভর্নমেন্টের ওপর বিশেষ কোনো আস্থা নেই।
ভরসায় উঠে যাচ্ছে, তবু আশায় বাঁচে চাষা, তাই আবারও পরীক্ষা কেন্দ্রে বেকারের দল। 22-এর বহু টেট উত্তীর্ণ বসলেন 23-এর টেটেও।
সেটাতে পাশ করেছি, কিন্তু এখনও তো কোনো রিক্রুট হয়নি, তো এবছর আবার দিচ্ছি।
তো করছে না সরকার, আগেরবার যেহেতু পাশ করেছি কোনো রেসপন্সই নেই, যে আবার টেটের অ্যাপ্লিকেশন ছেড়েছে, আবার অ্যাপ্লিকেশন করলাম, তো এখন দেখা যাক আবার পরীক্ষা দিয়ে।
আসলে জয়নিংগুলোই তো হচ্ছে না। 20 সালে পরীক্ষা হয়েছে, অ্যাপয়েন্টমেন্ট মানে ভাইবা হয়েছে, কিন্তু এখনও অ্যাপয়েন্টমেন্ট হয়নি। 22 সালে যারা কোয়ালিফাই করেছে কিন্তু তাদেরও এখনও মানে ইন্টারভিউ হয়নি। আমিও যেমন কোয়ালিফাই করেছি কিন্তু এখনও ইন্টারভিউ হয়নি। এখন আবার পরীক্ষা দিচ্ছি, আবার কবে কি হবে, এইভাবে চলতেই আছে।
বর্ধমান মিউনিসিপ্যাল স্কুলের বাইরে বিক্ষোভ দেখান একদল টেট পরীক্ষার্থী। হাতে পোস্টার, নিয়োগ ছাড়া শুধু টেট, ভরবে না কো খালি পেট। পরীক্ষার দিনই আন্দোলন।
বড় দুঃখের সঙ্গে এই ধরনের প্রতিবাদ করতে হলো, তার কারণ 2022-এ আমরা টেট পরীক্ষা দিয়েছিলাম 5 বছর পর, তার এখনও পর্যন্ত আমরা নিয়োগ পাইনি। তাহলে দ্বিতীয় টেট পরীক্ষা কেন? আগের নিয়োগটা না করে কেন ফের টেট পরীক্ষা?
পেতে এত বারবারন্ত, কিন্তু নিয়োগের সময় আর কোনো বারবারন্ত ওনাদের নেই।
এত ক্ষোভ কি আদৌ অযৌক্তিক? এখনও চাকরির অপেক্ষায় 2014 সালের বঞ্চিত টেট উত্তীর্ণরা। দুর্নীতির ঠেলায় যোগ্যদের চাকরি চুরির অভিযোগ। 2017 সালের টেট উত্তীর্ণরা একজনও চাকরি পাননি। 2022 সালের ডিসেম্বরেও টেট, এখনও বেরোয়নি শূন্য পদ। শূন্য পদের ঘোষণা ছাড়াই 2023-এ টেট সম্পন্ন।
বেকার ছেলেরা নিজেদের টাকা খরচ করে সরকারকে টাকা দিচ্ছে। সরকার নিজেদের ইনকামের পথটা খুলে রেখেছে কাদেরকে দিয়ে? এই সমস্ত বেকার ছেলেমেয়েদেরকে দিয়ে। অথচ তাদের ইনকাম দেওয়ার, তাদের স্কুলে যে যোগ্য জায়গা দেওয়ার কোনো সদিচ্ছা এই সরকারের নেই।
কেন মহাসমারোহে টেট পরীক্ষা নিচ্ছেন 5 গুণ ফর্ম ফিল আপের ফিজ বৃদ্ধি করে? আর আমরা কি টেট সার্টিফিকেটগুলো নিয়ে আমাদের বাড়িতে সুন্দর করে সযত্নে টাঙিয়ে রাখবো?
আমরা যেমন এখন রাস্তায় বসে আছি, প্রায় 500 দিন হয়ে গেল, তো এরপরে কি তারাও রাস্তায় এসে বসবে? তারাও কি সেই প্রস্তুতি নিয়েই এই কথাগুলো বলছে? মানে তাদেরকে এই রকম জায়গায় আসতে হবে যে রাস্তায় না আসলে পরে তাদেরও হয়তো কোনো কিছু আর হতে পারে না।
আর যেটা আমরা করছি 2022-এর ছেলেমেয়েরা হয়তো কালকে সেটা করবে, 2000 আজকে যারা পরীক্ষা দিল তারা হয়তো পরবর্তীতে এই রাস্তাতে এসে বসে থাকবে। মানে টেট পাস করা মানে পথে এসে বসে থাকা।
তৃণমূল সরকারকে নিশানা করতে ছাড়ছেন না বিরোধীরাও।
এটাতে কেউ চাকরি পাবে না, পার স্টুডেন্ট 1000 টাকা ধ্বংস করলো, 500 টাকা আগে নিয়েছে, আজকে যাতায়াত, টিফিন, জলের বোতলে আরো 500 গেল।
টেট পরীক্ষা তো বাৎসরিক প্রহসন দিবস, এটা টেট পরীক্ষা বলা উচিত না।
এখানে পরীক্ষা হয় না, পরীক্ষা হলে রেজাল্ট হয় না, রেজাল্ট হলে অ্যাপয়েন্টমেন্ট হয় না, অ্যাপয়েন্টমেন্ট হলে বেতন হয় না, আর বেতন হলে ডিএ হয় না। এই পরম্পরাটা ভাঙুক এবারে।
700 টাকা দিয়ে ছেলে মেয়েদের কাছ থেকে ফর্ম ফিল আপ করানো হচ্ছে, সরকার শুধু রোজগারের ধান্দা দেখছে।
ডিফেন্স বাঁচাতে ব্যস্ত শাসক দলের মুখপাত্র।
একটা এন্ট্রান্স পরীক্ষা দেয়া উত্তীর্ণ মানেই আপনি শূন্য পদের মধ্যে ঢুকে পড়ছেন, এটা কোনো জমানায়, কোনো রাজ্যে, কোনো সিস্টেমে এই কথাটা ছিল না।
2017, 2022 টেট উত্তীর্ণদের একজনও তো শূন্য পদে জায়গা পেলেন না। এটাও কি কোনো রাজ্যে হয়? Bureau report, TV9 Bangla.